এইটো ৰাখক, এইটো দিয়ক।
দেখেন তো, এটা দেখেন।
হুম পুরো বাড়িটা একটু ঠিক আছে।
হ্যাঁ, কিছু কইবেন নি আপনি?
নমস্কার বন্ধু, আহ, আজি আমরা মিকিরগাঁও মেডিকেল ক্যাম্পত আইছোঁ এবং দশটা থেকে মেডিকেল ক্যাম্প হয়েছে, ফুড স্ক্যানিং, চেক আপ আমরা আজি করিল। তো আমাদের এবং সঙ্গে আজি আমাদের লাইফ টাইম হেলথ কার্ড এটা আমরা বিতরণ প্রথম মিকিরগাঁওয়ে আমাদের শ্রদ্ধেয় স্যার দলিল আলী, সমাজসেবক, সোশ্যাল ওয়ার্কার এবং এই এরিয়ার গণ্যমান্য মানুষ, আহ, উনি পুরো বডি প্যারালাইসিস হয়ে গেছিলেন। মাত্র তিন দিনের থেরাপিতে আজি উনি দেখি আছে, ইয়া দাঁড়াই আছে। এবং ওনাকে যারা ভালো হয় ওদের আমরা বছরে একবার তেইশে জানুয়ারিতে ওদের উজাইতে মাতুম এবং স্যারটাও আমরা মাতিম, উম, ইয়াত লৈ আমরা ওনারা গামছা উত্তরণ করাম। তো আজি আমি স্যারদের হেলথ কার্ডটো দিলোঁ স্যার আপনাকে, যাতে আপনি ভালো থাকে। লগতে আমি মেডিসিনটো দিলোঁ। হ্যাঁ, তো আজি আমরা ফ্রি হেলথ কার্ড ও মেডিসিন দিয়ে আসু। ম্যাডাম একটু রাখো। তো বন্ধু, Amarjyoti Royal Development Association M S Sujit Travels nineteen ninety সিক্সের পৰা উজাই তথা উত্তর পূর্বাঞ্চল কাম কৰি আছে এবং হাজারো প্যারালাইসিস মানুষ মরিগাঁও, রহা, চাপারমুখ ভালো হয়েছে। তো আজি আমি গাঁৱত গাঁৱত ফিল্ড ওয়ার্ক কৰিব আহিছোঁ এবং সৌজন্যমূলক সাক্ষাৎ করি যে মানুষ কেনেকুৱা আছে, কি আছে, ওনাদের আকৌ আমন্ত্রণ জানিয়েছে যে আহিব। তো স্যার, আপনি অলপ রাজ্যের সামনে যদি কিবা কয় তা আমরা ভালো পাম। আচ্ছা।
শ্ৰদ্ধাৰ ৰাইজ, অৱশ্যে মোক আপোনালোকে জানেই, মোৰ প্যাৰালাইচিছ হৈ গৈছিল, কিন্তু মই এই ছাৰৰ আণ্ডাৰত হোজাইত মানে চিকিৎসা কৰিছিলোঁ। তেখেতৰ যোগেদিয়ে চিকিৎসা কৰাৰ বিনিময়ত খুব কম দিনৰ ভিতৰত, অৰ্থাৎ মই তিনিবাৰ ছাৰৰ ওচৰলৈ গৈছোঁ আৰু সেই কম দিনৰ ভিতৰতে মোৰ অসুখখিনি সুস্থ হৈ উঠিছোঁ মই। গতিকে তেখেতক বা তেখেতৰ অনুষ্ঠানটোক মই শলাগি শলাগ নলৈ থাকিব নোৱাৰিলোঁ। আৰু এই অনুষ্ঠানটোৰ যোগেদি বহু ৰাইজে উপকৃত হ'ব পাৰিব, এইটো মোৰ এটা বিশ্বাস হৈছে। সেয়েহে আপোনালোকক মোৰ ফালৰ পৰা মই তেখেতৰ আণ্ডাৰৰ পেচেণ্ট হিচাপে আপোনালোকক অনুৰোধ কৰিলোঁ, যদি আপোনাসৱৰ এনেকুৱা সমস্যা আহি যায় তেতিয়াহ'লে এই অনুষ্ঠানৰ লগত ছাৰৰ যোগেদি চিকিৎসা কৰিলে সোনকালে আপোনালোকে সুস্থ হৈ উঠিব বুলি মোৰ মালিকৰ ওচৰত বিশ্বাস। গতিকে মই এইখিনিকে আপোনালোকক অৱগত কৰিলোঁ।
ধন্যবাদ স্যার, আপনি আশীর্বাদ করুক ম্যাডাম।
ধন্যবাদ sir.
আর অলওয়েজ welcome, আপোনালোকে আহিব, কোনো কাৰণে থাকাৰ অসুবিধা হলেও আমাৰ ইয়াত থাকিব পাৰি, টেনশ্যন নাই। এতিয়া আপনি লাইফ মেম্বাৰ হৈছে, আমাদের এই এরিয়ার একজন একজন সদস্য হয়েছে।
Thank you sir.
হ্যাঁ, আর এই এরিয়ার কামবিলাক আপনার লগতেই আমরা পরামর্শ করি কামবিলাক করি। তো নমস্কার, ধন্যবাদ, Tata sir.
নমস্কাৰ। নমস্কাৰ।
প্রথম হেলথ কার্ডটা ওনারা দাঁড়িয়ে আছে, আমাদের স্বাগতম জানাচ্ছেন ওনারা। স্যার, এই হচ্ছে স্যারের বাড়ি। ভবিষ্যতে আমরা দেখি ঈদের সময় আমরা আসবো, পরবের সময়। এদিকে রাস্তাটা গেছে কোন দিকে স্যার?
এটা ভুৰবন্ধালৈ যাব।
বোরবান্দা, বোরবান্দা দিয়ে ওইদিকে আমাদের এই হচ্ছে গাড়ি মরিগাঁও। এই হচ্ছে স্যারের বাড়ি। আমরা প্রথম মেম্বার একটু এরিয়ার। ভবিষ্যতে আমরা দেখে আশীর্বাদ করুক, নেক্সট আমরা আরও সোশ্যাল কামবিলাক আগবাড়াম। ধুনীয়া বাড়ি করেছে স্যারে, ভাল ল'ৰাও ভাল ওনাদের। ওকে, নমস্কার স্যার।
নমস্কাৰ।
আমরা এতিয়া আৰু বেলেগ জেগায় ফিল্ড ওয়ার্কে যাম গাড়িটো লৈ।